গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই গরমে মোটামুটি ভালো আছো সবাই। আমিও এই গরমে মোটামুটি ভালো আছি। ফোনে চার্জ নেই, তাই ফোনটা চার্জে বসিয়ে কথা বলছি। আর সকালবেলা একটু চা নিয়ে বসে পড়েছি। বিস্কুট আর আজকে নিইনি, কারণ বিস্কুট খেতে ভালো লাগছে না, চা খেতে ইচ্ছা করছে না। কিন্তু সকালবেলা ওই যে একটু চা না খেলে এনার্জি পাবো না, তাই একটু চা খাওয়া, নাহলে সারাদিন মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করবে, সেই জন্য একটুখানি চা খাচ্ছি। আর নাহলে চা খাওয়ার কোনো ইচ্ছেই নেই। তো বৃষ্টি তো হবে হবে বলছে, কবে হবে জানি না। তো আজকে চা খেয়ে নিয়ে দুধটা জাল দিলাম। আজকে আবার দুদিনের দুধ একসঙ্গে দিয়ে দিয়েছে, মানে কালকের দুধ আর আজকের দুধ, দুটো দুধ একসঙ্গে দিয়ে দিয়েছে। তো দুধটা একটু জাল দিলাম আর একটু চা করলাম, করে বাসি কাজ তো সকালেই হয়ে গেছে, করে এবার চাটা খেয়ে এবার রান্না করবো। আজকে একটু চিকেন এনেছে, অনেক দিন বাদে। তোমাদের বলছিলাম যে চিকেন আমাদের অনেকদিন হয়নি, এই গরমে আনতে বারণই করেছিলাম, কারণ ছেলেটাও খেতে চাইছে না। চিকেন হলে না বলবে না, কিন্তু চিকেন হালকা, কত হালকা করে রান্না করবো বলো, তাই চিকেন খেতে অনেকে বারণ করছে, যার জন্য চিকেন আনতে বাবাকে বারণও করেছিলাম। তা আজকে এনেছে একটু চিকেন, একটু পাতলা করেই ঝোল করব। তো চাটা খেয়ে নিয়ে রান্নাটা বসাবো। আর একটু টকের ডাল করেছিলাম, সেই টকের ডাল একটু রয়েছে। আর আমের চাটনি তো আমি একটু করে রেখে দিই, একটু একটু করে খাওয়া যায়। তো মাংস একটুখানি করি, দেখি পাতলা করে করবো। আর রাত্রিরেরও একটুখানি রেখে দেবো, আর একটু ভাতও রেখে দেবো। তো চলো চাটা খেয়ে রান্নার দিকে ছুটি। সকালে এনেছে, ধরো 7টা 7:30 নাগাদ চিকেনটা এনেছে। তো চিকেনটা আমি ধুয়ে রেখে দিয়েছি, আর ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। ভিনিগার মাখাতাম আগে, একজন আমাকে বারণ করেছে যে ভিনিগারটা বেশি না খাওয়াই ভালো, যার জন্য একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। যখন আবার করবো তখন মাংসটা একটু ধুয়ে নেবো, তাহলে যে নুনটা মাখিয়েছি সেই নুনটা তাহলে বেরিয়ে যাবে, নাহলে তো নুনে নুন হয়ে যাবে। তা নুন মাখিয়ে রাখলে একটু নরমও হয় দেখেছি মাংসটা। আর পেঁয়াজ আদা কিছু মাখাইনি আজকে, প্লেন কড়াতেই একদম কষবো, মাখিয়ে রাখিনি, কারণ মাখালে বড্ড রিচ হয়ে যাচ্ছে। তো এই গরমেতে পাতলা করেই যেহেতু করবো, সেই জন্য কড়াতেই যা করার করবো, ওই জন্য শুধু নুন মাখিয়ে রেখে দিয়েছি। চাটা খেয়ে আগে ভাতটা একটু বসাই, ছেলেটাকে একটু ভাত, আলু ভাতে একটু আলু ভাজা দিয়ে দিয়েও পড়তে যাবে, তারপর মাংসটা ধীরে সুস্থে বসাবো।
আর বাইরে রোদ্দুর দেখো, লাইট না জ্বালালেও আমাদের ঘরটা অন্ধকার হয়ে থাকে, তার জন্য লাইট জ্বালাতেই হয়। তো পাখার হাওয়া যা এত জোরে, কোনো কথাই শুনতে পারা যাচ্ছে না। চলো, এই রোদ্রে ছেলেটা আমার আবার পড়তে যাবে। তো আলু, ধনেপাতা, লঙ্কা আর এ নিয়ে এখানে বসেছি বাজার কাটবো বলে। আমাদের পাশের ঘরে বাজার এনে রাখে, যার জন্য আমি মানে এটাতেই সব আনে আমাদের বাজার, যার জন্য আমি যা ঘর থেকে যা আনাজ লাগবে ধুয়ে ধুয়ে এনে এ ঘরে রেখে এই ঘরে বসে বসে কাটি। আর টমেটো আনতে বলিনি, আমারও খেয়াল নেই, তাই টমেটোও আসেনি। টমেটো ছাড়াই দেখি ধনে পাতা দিয়ে একটু করবো। চলো আলুগুলো কেটে নিয়ে গো। এই যে মাংসের আলু নিয়ে নিয়েছি, আর এই যে একটু ধনে পাতা নিয়েছি, আর এই যে আদা একটু নিয়ে নিয়েছি। আর তোমাদের তো বললামই যে একটু পাতলা করে করবো, তাই অল্প করে দুখানা পেঁয়াজ দিয়েছি। আর এই যে একটু রসুনও অল্প নিয়েছি, কারণ রসুন খেলে বড্ড শরীর গরম হয়ে যায়, এই গরমে রসুন তাই কম নিয়েছি। আর এই যে মাংসটা নুন মাখিয়ে রেখে দিয়েছি, মাংসটা ধোবো ভালো করে রগড়ে ধোবো যাতে নুনটা বেরিয়ে যায়। টমেটো না দিলে মাংসের টেস্টটা ঠিক ভালো হয় না, কিন্তু কি করব ভুলে গেছি টমেটো আনার কথা বলতে, আর এই গরমেতে বারবার বলতে ইচ্ছা করছে না, তাই টমেটো ছাড়াই যে যা হবে ঘরের লোকই তো খাবে সব, টমেটো ছাড়াই করব। চলো বসিয়ে নিই। তেলটা গরম না হলে আলুগুলো দিতে পারবো না, লেগে যায় বড্ড গায়ে। এটা গরম করে নিই। ছেলে পড়তে ওই একটু গ্লুকন-ডি গুললাম এক বোতল, বললাম গ্লুকন-ডি নিয়ে পড়তে যা বাবা, যা গরম। যতই ভাবি হালকা করবো সেই রিচই হয়ে যাবে, সেই রিচই হয়ে গেল। বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি মাংসটা, আস্তে আস্তে সেদ্ধ হোক। দেখো মাংসটা কতটা পাতলা করেছি আজকে, তোমরা বুঝতেই পারছো, কারণ আগের রান্নাও তোমরা দেখেছো, আজকের রান্নাও দেখছো। স্টিলের বাড়িটায় ডালটা গরম করেছি বলে, ফুটিয়েছি বলে না এরকম দাগ হয়ে গেছে, চতুর্দিকে পুড়ে গেছে। এটা ভালো করে মাজতে হবে। এই যে বাসন মাজা আপাতত কমপ্লিট হলো। আর এইখানটা আমাদের বাসন মাজলে বড্ড জল জমে যায়, এখানে একটা ন্যাংরা গোজা থাকে, ন্যাংরাটাকে খুলে দিলে জলটা বেরিয়ে পাস করে যায়। তো এইখানটা এবার মুছবো, পরিষ্কার করবো। এখনও এঁটো রয়েছে, এখনও পরিষ্কার করিনি, গ্যাসটা পরে করবো পরিষ্কার।
করলাম আর বাসন মাজলাম, মোটামুটি জলও ভরা হয়ে গেছে, খালি ওপরে ঘরগুলো, ওপরে ঘরটা নিচের ঘরটা আমার মোছা হয়নি আজকে, ঘরগুলো মুছবো, কারণ একটু তাড়াতাড়ি রান্না করলাম আজকে। আমার বর যেহেতু খেয়ে একটু বেরোবে তাই রান্নাটা হয়ে গেছে আমার। আর রান্নাঘরটা পুরো মুছবো, এই জল পড়ে আছে এগুলো মুছবো, দুটো ঘর মুছবো, দিয়ে চান করব, তারপর একটু রেস্ট নেব, আমার ছুটি, বুঝলে বন্ধুরা? কি আর বলবো বলো, একটা সংসার তো কম কাজ নয়। চলো বাসনগুলো তুলে এখন এবার ওপরে ঘর মুছবো, মুছে আমি চানটা করে একটু বসবো, ছেলেটা আসবে চান করবে, ওকে খেতে দেবো। গ্লুকন-ডি বললাম এক বোতল গুলে দিয়েছি, নিয়ে গেছে, তাই গ্লুকন-ডি আর গুলে দেবো না, আসবে একটু বসবে, দিয়ে চান যদি বলে খাবে তাহলে গুলে দেবো, দিয়ে চান করবে, দিয়ে একসঙ্গে ছেলে আর আমি খেয়ে নেবো। আর ছেলে দিয়ে আগে খায় খাবে, আমি একটু পরে খেলে খাবো। উফ, গরমে নাজেহাল অবস্থা গো বন্ধু, কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চান করে এসে খেতে বসে পড়েছি। আর ওই কলগুলো পরিষ্কার করলাম, কলের মুখগুলো জালিগুলো খুব নোংরা হয়ে গেছিলো, সব পরিষ্কার করলাম। এবার ছেলে আর আমি ভাত খাচ্ছি। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা তো বেরিয়েছিলাম একটা দরকারে, মানে একজনের বাড়িতে যাওয়ার কথা ছিল, তা না বলেই চলে গেছি, গিয়ে দেখছি তারা নেই। তো একটু হেঁটে আমরা চলে এসেছি। প্রথমে আমি গেলাম, তারপর সবাই একসঙ্গে মিট করলাম, তো চলে এলাম। ওই জন্য বাড়ি চলে এসে তো আমি অবাক হয়ে গেছি, মানে শুনেছিলাম আমাদের এসি কিনবে বলছিল, শুনছিলাম, কিন্তু কিনে নিয়ে এসছে দেখিনি। বাড়িতে এসে দেখছি এসি নিয়ে এসছে। তো উপরের ঘরটা তোমাদের বলি মারাত্মক গরম। তো এই যে এসি নিয়ে এসছে। আর এই যে মেঝে বিছানা করে আমরা শুচ্ছিলাম, বিছানাটা গুটিয়ে দিয়েছে, এসিটা রাখা ছিল বলে। আর বাইরে থেকে এসে তো মুখ হাত পা ভালো করে ধুয়ে একটু বসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে মাংসের ঝোল ভাত, আজকে রাত্রে ভাত আছে আর মাংস ঝোল রয়েছে, সকালে করেছিলাম, তো রাত্রে ওটা দিয়ে খাওয়া হবে আজকে। তো আর ওপরে ঘরটা তো মারাত্মক গরম, তোমাদের তো বলেইছি, যার জন্য এসিটা নিয়েছে। আমার ছেলে বর শুতে পারবে ওরা। তো যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।